আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে স্বপ্ন বিষয়ক যে বিষয়টা নিয়ে আলোচনা করব,
তো আজকে আমি আপনাদের সামনে স্বপ্ন বিষয়ক যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো স্বপ্নে পবিত্র কোরআন শরীফ দেখিলে তার ব্যাখ্যা কী হতে পারে সেই সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব।
তো আলোচনার শুরুতে একটা কথা বলে নিই, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা দয়া করে দুই সেকেন্ড সময় নিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাই দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে শেয়ার এবং লাইক দিবেন। তো চলুন সরাসরি চলে যাই আজকের আলোচনার বিষয়ে।
হজরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্য স্বপ্ন বিশারদের মতে স্বপ্নে কোরআন শরীফ দেখিলে উত্তরাধিকার সূত্রে বহু সম্পদের মালিক হইবার নিদর্শন। কেহ স্বপ্নে কোরআন শরীফের পৃষ্ঠা বা ছেঁড়া পৃষ্ঠা দেখিলে তাহার মৃত্যু নিকটবর্তী মনে করিবে। স্বপ্নে কোরআন শরীফ পাঠ করিতে দেখিলে স্বপ্ন দর্শনকারীর উপর আল্লাহর বিশেষ রহমত প্রাপ্ত হইবে কিংবা অন্যের সাহায্য মিলিবার লক্ষণ। স্বপ্নে কোরআন শরীফ লিখিতে দেখিলে হালাল রুজি মিলিবার আলামত কিংবা দোজাহানের সুখ শান্তির নিদর্শন। কেহ স্বপ্নে কাহুকে কোরআন শরীফ পড়াইতে দেখিলে তবে তাহার দ্বীনি এলেম বৃদ্ধি পাইবার আলামত। স্বপ্নে অন্য কাউকে কোরআন শরীফ পড়িতে দেখিলে তবে স্বপ্ন দর্শনকারী ব্যক্তির সাথে সৎ এবং বিদ্বান লোকের সম্পর্ক স্থাপন হইবার নিদর্শন। স্বপ্নে কোরআন শরীফ খোলা অবস্থায় দেখিলে স্বপ্ন দর্শনকারীর কোনো গোপন বিষয় প্রকাশ হইবার আলামত।
আমাদের ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিওগুলি ছোট্ট হলেও তার পরিশ্রমের কথা বিবেচনা করে দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।